হাসিনা ম্যাডাম পাস করলে রাশিয়ায় আরাম পায়, আর খালেদা ম্যাডাম পাস করলে আমেরিকায় আরাম পায়। দুইওটা কাফিরর ঘরো কাফির, আমার নবীর কুন্তা নাই। সৌদি লাগাইয়া একবারে বিশ্ব গেছে গুল্লায়। অটোমান সাম্রাজ্য ধ্বংস হওয়ার পর থাকি মুসলমান সব গভীর জঙ্গলায়। ইমাম মাহদি আলাইহিস সালাম না আসা পর্যন্ত মুসলমানে আর শান্তি পাইতা নায়। কিতার দায়? মুসলমানর ঘরে ঘরে নমাজ নাই। মাখন খাইলে শক্তি বাড়ি যায়, ইতা কুনু জোয়ান ফুয়ায় খায়? খায়? রাইত 12টা পরে মদ খাইয়া কয়, "হাম রাজা বন গিয়া।" ইতা কিতা করতে কইছে এবলা? কথা বুঝছো নি বা? তারে ইতা কে করায়? ওয়ালা ইয়াগুরান্নাকুম বিল্লাহিল গারুর, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ধর্মর কুনু কাম ছাড়লে ওয়ারেন্ট নাই, যেমনে নমাজ পড়তায় নায়, লগে লগে আপনে ওয়ারেন্টর আসামি অইযিবায়, দুজখে তুকায় আপনারে দাঁড়াইবার দায়। বিদায় নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। হুজুরে ফরমাইন, "আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।" নমাজ অইলো ধর্মর খুঁটি, খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম হয় না। যে মাইনষে নমাজ পড়বো, তার দ্বারা ধর্ম রক্ষা অইবো, যে মাইনষে নমাজ ছাড়বো, তার দ্বারা ধর্ম ধ্বংস অইবো। আমরা নবীর আমলে সকলে এক ভাগে ভাগ আছলাম নামাজি মুসলমান। নবীর ইন্তেকালের পরে আমরা কেনে দুই ভাগে ভাগ অইগেলাম, নামাজি মুসলমান আর বেনমাজি মুসলমান। বেনমাজি মুসলমান আপনার আমার সমাজো বেশি পাইলাম। অউ ধর্ম লইয়া আমরা গভীর সাগরো লামলাম, কাফিরর মাইর খাইরাম, ফিরাইবার ক্ষমতা নাই। আমরার যত মন্ত্রী এমপি দুনিয়াত দেখা যায় মুসলমানর মাঝে, এরার মাঝে নমাজ নাই, তাকুয়া নাই। তারা কেউ রাশিয়ায় আর কেউ আমেরিকায় ধর্ম যাও দেশা পায়, খাইছেগুলার হিং নাই। হাসিনা ম্যাডাম পাস করলে রাশিয়ায় আরাম পায়, আর খালেদা ম্যাডাম পাস করলে আমেরিকায় আরাম পায়। দুইওটা কাফিরর ঘরো কাফির, আমার নবীর কুন্তা নাই। সৌদি লাগাইয়া একবারে বিশ্ব গেছে গুল্লায়। অটোমান সাম্রাজ্য ধ্বংস হওয়ার পর থাকি মুসলমান সব গভীর জঙ্গলায়। ইমাম মাহদি আলাইহিস সালাম না আসা পর্যন্ত মুসলমানে আর শান্তি পাইতা নায়। কিতার দায়? মুসলমানর ঘরে ঘরে নমাজ নাই, সতর্কবাণী নাই। আমরার মা বাবায় আমরারে ডাকাইতা, ফজরত উঠ, উঠ, মক্তবো যা, নমাজো যা, সূর্য উঠি গেছে, নমাজো যা। উঠলাম না, লেপ সরাইলা। যেমনে লেপ সরাইলিবায়, ঠান্ডা খাইয়া ঘুম ভাঙ্গি যায়। তখন লেপ নাই, কিতা করবায়? চোখ কচলাইয়া মসজিদ বায়। অনে বাপু উঠে 8টায়, কয় কিতা করতায়?
ফজর বাদে বারাইও বাড়িবা অয়, গাউয়ে বারাইও বা। ধর্মর মূল মেরুদণ্ড নমাজ। মেরুদণ্ড ভাঙ্গিলে আটতায় পারতায় নায়। অউ নমাজ না পড়লে কুনু নেকি কামে আইতো নায়। হাশরর মাঠো পয়লা জবাব কার? নমাজর। অউ নমাজও আমরা নাই। এই নমাজটা আমরার ঘরে ঘরে নাই, আগে ঘরে ঘরে নমাজ আছিল, তিলাওয়াত আছিল। আমরার বাপ চাচায় দেখতাম, ঘুম থাকি উঠিয়া দেখরাম, অউ কুরআন শরীফ পড়রা, দাড়িত আদি লইয়া, রাওয়াল লইয়া, এরপরে যাইতা কামো। অনেক আছে নি বা? নাই। কোরআন শরীফর আওয়াজে রহমত লইয়া আয়। আর ওদিনে সফটওয়্যার, মোবাইল, টিভি, ইতা গজব লইয়া আয়। আগে ঘরে ঘরে কোরআন আছিল, ইতা আছিল নি বা? না। কোরআনর সুর যেলা আছে, ওলা থাকবো। যত সুর বার কররা, ইতা সুরে কামে আইবো নি? অউ তো না আইছইন মানুষ 1200 অইবা নি বা? আল্লায় না করউক, যদি গান লাগাইতে আয়, অত সময় 12,000 মানুষ দেখতায়। এরা হিসাবর মানুষ নি? মাতো না? লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। প্রত্যেকটা মাইনষর তকদির লেখা অইছে বেইমান অইবার দায়, যার কারণে ইমানর মানুষ কম পাইবায়, ইমানদার বেশি অওয়া সম্ভব নায়। অউ সূরা ফাতিহা পড়লে কেউ নাই, আর আমিরর গান লাগাইলে 12,000 মানুষ আইয়া হুনিয়া যায়, কুনু ফায়দাও নাই, কুন্তা নাই। আছে নি বা? মাছ, মাছি, মশা যেখানো বেশি মরে ওখানো তার বাসা। আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া। মাইনষর স্বভাব যেখান পারে না, ওখানে ছাড়ে না। মধু সর্বরোগর ঔষধ, আলিমেও কইবো, ডাক্তারেও কইবো। জিরা সর্বরোগর ঔষধ, ইটা বিজ্ঞানেও কইবো, আলিমেও কইবো। মাখন খাইলে শক্তি বাড়ি যায়, ইটা কুনু জোয়ান ফুয়ায় খায়? খায়? রাইত 12টা পরে মদ খাইয়া কয়, "হাম রাজা বন গিয়া।" ইটা কিতা করতে কইছে এবলা? কথাটা বুঝছো নি বা? তারে ইটা কে করায়? ওয়ালা ইয়াগুরান্নাকুম বিল্লাহিল গারুর। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লামা দমিরি, কিতাবুল হাইওয়ান, আল্লাহর ওলি, প্রাণী বিশেষজ্ঞ। তাইন কইলা, একটা প্রাণী ঘোড়ার ন্যায় তার লেজ, কুকুরর ন্যায় উচা, খায় খালি কইলজা। কইলজারে বাবা পাইবায়, যে সময় বাজারো যাইবায়। আর কইলজা এমনে নায়, ই মানুষটারে, ই পশুটারে জানে না মারলে কইলজা দিবো? মানে তার মাঝে আল্লায় একটা শিকার শিখাইয়া দিছে, যে সময় শিকার ধরার সময় আয়, হে তার লেজর মাঝে ফসরা ভরিলায়। ঘোড়ার লাখান লেজ, কুকুরর লাখান উচা। অউ নিজর লেজো নিজে ফসরা কইরা ভিজাই ভিজাইয়া বসির সামনে, গন্ডারর সামনে, বাঘর সামনে যায়। এরা খালি চায়, কয়, "লাত মারলে তো মারিলিমু, ইটা মারিয়া লাভ নাই।" হিতা খেয়ালও নাই। অবহেলায় কান্দাত যায়, গিয়াও যে এমনে ভিজা লেজ লাড়ায়, তো এরা চায়, যদি ভুলবশত প্রস্রাবর একটা ফেনা চকুত হামাই যায়, 5 মিনিটর ভিতরে হাতি, গন্ডার, মইষ, বাঘ হকল মারা যায়। এ কিতা করে, অকটার চকুর মাঝে ফসরাবর ফেনা ফালাইয়া দৌড়িয়া বাক্কা দূরই যায়। তার কান জানা আছে, যদি ইটা চাইট্টা আমার উপরে পড়ি যায়, কইলজা খাইতাম কিন্তু আমি বাঁচতাম নায়। তার জানা আছে। পেশাবর ফেনা চকুর হারাইয়া দৌড়িয়া কতক্ষণ দূরই যায়, গিয়া চায়। যেমনে দেখে এটা নিস্তেজ অই গেছে, নীরব অই গেছে, লড়াচড়া নাই। গুজ্জদারে আত হারাইয়া কইলজা গুর্দা খাইয়া যায়। বনর হকল পশুই মনে করে, হাতিটা মনে হয় বিশ্রাম নিছে, নাইলে ঘুমো আছে। রামিঙ্গুলে কৌশলে কাম কইরা তার দিল কইলজা খাইয়া গেছে জানা নাই। এইভাবে মানুষর মাঝে কিছু মানুষ নাক, কান, গলা, মাথা সবতা পুরা দেখা যায়, ভিতরে তার ইমান নাই, শয়তানে তার ইমান খাইয়া যায়। বুঝছো নি বিষয়টা? বউত মানুষ হে মনে মনে নিজে বউততা মনে করে, ভিতরে তার কুন্তাও নাই। বুঝছো নি বা? এ কানা বেটার গাই একটা আছে, গাইয়ে খাইয়া আয়, কানায় গিয়া আতিয়া কয়, "কেমন খাইলায়?" "ওলা খাইলিও, আমি তো দেখলাম না কিতা কররায়।" একদিন বাঘ আইয়া গাইরে খাইলছে। বাঘে গাই খাইলছে, গাই তো শেষ অই গেছে, গাইর জাগার মাঝে বাঘ হুইতাছে। কানায় গাই কইয়া আইয়া বাঘরে আতাইলছে। বাঘ ফাল মারি উঠছে, কয়, "ইতা করো কেনে, ইতা করো কেনে?" বাঘে চায়, কয়, "আমি ইতা করি কেনে, যারে কানার কানা, তোর চউখ নাই, যদি ডুরা কাটা দাগ দেখতায়, আমারে গাই কইয়া আতাইতায়, 14 মাইল দূরেদি হবায় যাইতায়। যাও, তুমারে খাইতাম না, তুমার দুইও চউখ নাই, তুমি মাফ পাইলায়।" ওলা মাইনষর মাঝে অনেক মানুষ, ও কানার ন্যায়, হে মনে করে অনেক কিছু, ভিতরে তার কুন্তাও নাই, ভিতরে কুন্তাও নাই। হাজিরিন, আমরার মা বাবা অউ যে অবহেলা কররায়, নিজর সন্তানরে নিজে ঘুম থাকি তুলতায় নায়, হাশর মাঠো যাইতে পারতায় নায়। ইটা রসুলর পয়লা ওয়াজ। হুজুরে ফরমাইন, "মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইজা বালাগু সাবআ সানা।" হকল মা, হকল বাবারে কইরাম, হুজুরে ফরমাইরা, যে মায়, যে বাবায় আপনার ছেলে সন্তানরে 7 বছর থাকতে তারে নমাজর আদেশ দিবায়। 7, 8, 9, 3টা বছর আমার ছেলে, আমার মেয়ে, আমি লগে লগে রাখতাম, নিজে নমাজ পড়তাম, তারে নমাজ পড়াইতাম, সুরা কেরাত শিখাইতাম, রুকু সেজদা দেখাইতাম, বারবার কইতাম। 3টা বছর আমি চেষ্টা করতাম, কইতাম, "নমাজ পড়ো, নমাজ পড়ো, সুরা কেরাত শিখো, রুকু সেজদা ওলা করো।" যেমনে 10 বছর অইবার কওয়ার বিষয় নায়, ওয়াদরিবুহুম, আমি তারে মারতাম। কিতা কইয়া মারতাম? 3টা বছর তুমারে কইলাম নমাজ পড়ার দায়, তুমি কেনে নমাজো নায়? এখন তুমারে না মারলে আমার আল্লাহ এবং নবী নারাজ অইয়া যায়, বেজার অইয়া যায়, আর তুমি আমারে জাহান্নামের দারোগা বানাইবায়, আমার বাপর নামে কলঙ্ক অইয়া যায়। এখন দেখো তুমারে মাররাম, আমার পিটা খাইয়া কিবা আমার নমাজ পড়তায়, নাইলে আমার সংসার সারতায়। ই ফুয়ায় সংসার সারবো না নমাজ পড়বো?
নমাজ পড়বো। 10 বছরর ফুয়ার বাগার সময় নাই। মানে আমার ছেলে, আপনার ছেলে 17 বছর অইগেছে, 27 বছর অইগেছে, ফুয়া রাইত নেটো হামাইয়া 10টায় উঠতেছে, 11টা বাজাইছে, বাপর মার খুঁজু নাই। ইলা মা বাপে জান্নাতো যাইতায় কিতা, কিলা উড়া খাইবায়, কুনু আলিমরও জানা নাই। ওয়াজ একদিন হুনতায়। ও আপনে মাঝে মাঝে মা ফজর অক্ত যাইন যেন ফুয়ার গেছে গিয়া, "উঠো বেটা, উঠো, উঠো, উঠো।" ইটা তো রাইত ফুয়ারে বুঝাইবায়, বুঝাইয়া কইবায়, "রে ফুত, ধর্মর মূল বিষয় অইলো নমাজ। বাবার বড় শক্ত কাজ, বংশের বাতি রাখতে হয়। পুত্র তাহার বংশের প্রদীপ, বিদ্যা তাকে শিখতে হয়।" কিসের বিদ্যা? অজুর বিদ্যা, নমাজর বিদ্যা, গোসলর বিদ্যা, পাক নাপাকর বিদ্যা। অউ সমস্ত বিদ্যা আগে ফুয়ারে হিকাইবায়, পরে ডাক্তার বানাইবায়, মাস্টার বানাইবায়, ব্যারিস্টার বানাইবায়, ই ফুয়ার জীবন সার্থকতা পাইবায়। এই জ্ঞান দিতায় নায়। Two or more words having complete sense make a sentence কইলে আমি আইতো নায়। ইটা আল্লার বিষয় নি বা? ইটা ইংলিশ মিডিয়ামর বিষয় নায়। দুনিয়া খাইতায় পারবায়, নিজে নষ্ট অইবায়, বংশ বিনাশ করি যাইবায়। প্রত্যেক মা বাপে নিজ জ্ঞানে নিজর ফুয়ারে পয়লা অজুর, নামাজ, গোসল, পাক নাপাক, অউ সমস্ত কিছু আনুষঙ্গিক মাসলা, দৈনন্দিন মাসলাগুলা হিকাইলিবায়, হিকাইয়া ফুয়ারে যে কুনু ডিগ্রি দিবায়, দুনিয়াত ইজ্জতি অইবায়, মরণের পরেও সম্মান পাইবায়।